সাব্রুমের জলেফায় রাস্তাঘাট, জল ও বিদ্যুৎ সমস্যার প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ, জনদুর্ভোগ চরমে। ত্রিপুরার দক্ষিণ জেলার সাব্রুম মহকুমার অন্তর্গত জলেফা এলাকার বাসিন্দারা দীর্ঘদিন ধরে পানীয় জল, বিদ্যুৎ এবং রাস্তার সমস্যায় জর্জরিত। সমস্যার কোনো স্থায়ী সমাধান না হওয়ায় বাধ্য হয়ে সোমবার সকাল থেকে আগরতলা সাব্রুম সংযোগকারী 8 নম্বর জাতীয় সড়ক অবরোধে বসেন এলাকাবাসী। স্থানীয়দের অভিযোগ, জলেফা হাই স্কুল পাড়ার সংযোগ রাস্তাটি গত 4-5 বছর ধরে ভেঙে পড়ে রয়েছে। বর্ষাকালে কাদা আর শুকনো সময়ে ধুলোর রাজত্ব। নিত্যদিন পথচলতি মানুষ ও স্কুলপড়ুয়াদের তীব্র অসুবিধার সম্মুখীন হতে হয়। রোগী পরিবহন কিংবা জরুরি পরিস্থিতিতেও এই রাস্তায় যাতায়াত অসম্ভব হয়ে দাঁড়ায়। এছাড়াও এলাকায় পানীয় জলের সঠিক ব্যবস্থা নেই। বহু পরিবারকে এখনও কুয়োর উপর নির্ভর করতে হয়। বিদ্যুৎ পরিষেবাও অত্যন্ত দুর্বল। ঘন ঘন বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ায় শিক্ষার্থী থেকে শুরু করে ব্যবসায়ী সকলেই সমস্যার মধ্যে পড়ছেন। এই নিত্য দুর্ভোগের প্রতিবাদে এদিন সকাল থেকেই জাতীয় সড়ক অবরোধ করেন স্থানীয়রা। পথ আটকে বিক্ষোভ দেখান নারী পুরুষ অংশ নেয় এই আন্দোলনে। মুহূর্তেই দীর্ঘ যানজট তৈরি হয়, চরম দুর্ভোগ পড়েন যাত্রীরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন Department of Water Supply, DWS এর আধিকারিক দেবব্রত ত্রিপুরা। তিনি স্থানীয়দের আশ্বস্ত করেন, দ্রুত পানীয় জলের ব্যবস্থা করা হবে। তবে বিদ্যুৎ ও সড়ক দপ্তরের PWD কোনো প্রতিনিধিকে দীর্ঘ সময় পর্যন্ত দেখা যায়নি, যা বিক্ষোভকারীদের আরও ক্ষুব্ধ করে তোলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সাব্রুম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে। আন্দোলনকারীদের তরফ থেকে জানানো হয়, যতক্ষণ না সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা এসে প্রকৃত আশ্বাস দেন, ততক্ষণ পর্যন্ত অবরোধ চলবে। অফিস টাইমে শুরু হওয়া এই অবরোধের ফলে রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ এই জাতীয় সড়কে বন্ধ হয়ে যায় যান চলাচল। দূরপাল্লার বাস, পণ্যবাহী ট্রাক সবই আটকে পড়ে দীর্ঘ সময়। এই ঘটনা নতুন করে রাজ্যে পরিকাঠামোগত উন্নয়ন ও প্রশাসনিক গাফিলতির প্রশ্ন তুলে দিয়েছে। এলাকাবাসীর দাবি, সমস্যার স্থায়ী সমাধান না হলে আগামীতে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে তারা।
সমস্যা হয়েছে আপনাদের এখানে?
আমাদের এদিকে রাস্তাটা অনেক খারাপ, একটা খারাপ যেন প্রচণ্ড খারাপ।
কোন রাস্তা?
এটা হাই স্কুল পাড়া, জলেফা হাই স্কুল পাড়া।
রাস্তার কি সমস্যা হয়েছে? খারাপ কিতা খারাপ হয়েছে?
এটার রাস্তা একটা পুরা অর্ধেক সাইডে উঠি টুটি গেছে, কোনো ডেলিভারি রুগী আনন যায় না, কোনো একটা গাড়ি যাইতে বললে যায় না, আমরা দিকে শুধু রাস্তার অজুহাত দেয়া।
উত্তম মালাকার রাস্তাটা হইব হইব কই দীর্ঘ 10 বছর আমরারে সময় দিছে, অয় না। আর বাড়ি বাড়ি যে পয়েন্টগুলো দিয়ে দিছে, কইছে কন্ট্রাক্টর শ্রীনগর গেছে, শ্রীনগর থেকে আইলে করবো। তো শ্রীনগর থেকে আইলে এখানে মানুষ মরে যাবো নাকি? হে আমরা জনগণটা পাত্তা দেয় না, উত্তম মালাকার প্রধান।
এলাকার লোকরা যে পানীয় জলের দাবি নিয়ে এবং আরও রাস্তা কিংবা অন্যান্য বিষয়ের বিদ্যুতের দাবি নিয়ে আজকে পথ অবরোধ করেছে, তো আপনারা পানীয় জলের দপ্তর থেকে কি ধরনের আশ্বাস দিচ্ছেন তাদের?
আচ্ছা, অ্যাকচুয়ালি দেখেন, এখানে তাদের এখানে যে পানীয় জলের সমস্যা, আমাদেরকে অ্যাডভান্স কোনো জানানো হয়নি। হঠাৎ করে এখন মানে শুনতে পেলাম কি রাস্তা অবরোধ। তো আমি যতটুকু জানি, ওনারা ওই স্কুল পাড়া থেকে এসেছেন। স্কুল পাড়াতে আমাদের অলরেডি একটা ডিপ টিউবওয়েল আছে। তো এখানে আমার যতদূর আমি তাদের সাথে কথা বলে জানতে পারলাম, প্রায় সময় লো ভোল্টেজ থাকে। তো লো ভোল্টেজ থাকলে স্বাভাবিক ডিপ টিউবওয়েল চলে না, সহজে চলে না আর কি। তো এই কারণে হয়তো একটু ডিস্টার্ব হচ্ছে, কিন্তু তারা যদি আমাদেরকে অ্যাডভান্স জানাতো, আমি হয়তো বিদ্যুৎ ডিপার্টমেন্টকে অ্যাডভান্স জানাতে পারতাম যে লো ভোল্টেজ। আমি আজকে অলরেডি তাদের সাথে কথা বলার পর আমি জানতে পারলাম বিদ্যুতের লো ভোল্টেজ। আমি বলেও দিয়েছি, টিসিসিএল এর সাথে কথা হয়েছে, বলেছি।